প্রতীক ছবিতে কি হয়েছিল জানেন? আমার মা ছিলেন রাখি গুলজার। এখন রাখি গুলজারের সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়ের, মানে আমার বাবা যিনি স্বীকৃতি দেননি, তার একটা অ্যাফেয়ার হয়ে গেছিল এবং মা আসলে অন্তঃসত্ত্বা হয়ে গেছিলেন। মা লোকের বাড়িতে একদম আশ্রিতা ছিলেন, তার কোনো সম্মান ছিল না তাদের বাড়িতে। সৌমিত্র চ্যাটার্জি হঠাৎ সেই অবস্থায়, অবশ্য উনি জানতেন না যে মা অন্তঃসত্ত্বা, তিনি সেই বাড়ি ছেড়ে তার নিজের বাড়িতে চলে গেছিলেন। তারা খুব বড় লোক, তাদের প্রচুর জঙ্গল আছে, গাছ আছে, গাছ কেটে তারা বিক্রি করে, প্রচুর পয়সা তাদের। তার বাবা অসুস্থ বলে ফিরে গেছিলেন এবং সেখানে গিয়ে সৌমিত্রা মুখার্জিকে তিনি বিয়ে করলেন। আমার মা পড়ে রইল এইখানে, কিন্তু আমার সাহসিনী মা রাখি গুলজার, তিনি কিন্তু তার ছেলেকে নষ্ট করলেন না যে তার গর্ভে এসেছে, তার জন্ম দিলেন। আর সেই ছেলে হলাম আমি। মুশকিল হলো যে মা যেহেতু বিয়ে করেনি, সেই জন্য মাকে সবাই অসতী বলল, মার নামে অনেক কুৎসা করলো, অনেক কথা বলল, বলল চরিত্রহীনা, অসতী। মা কিন্তু কিছুই শুনলেন না, মানলেন না। সন্তানের জন্ম দিলেন এবং তার নাম রাখলেন প্রতীক। আমি যখন জানতে পারলাম, বড় হলাম, তখন সবাই আমাকে কি বলতো জানেন? বলতো বেজন্মা। কারণ কি, আমার কোনো পদবি নেই। আমার বাবা যেহেতু মাকে বিয়ে করেননি, সেই জন্যে বাবার পদবিটা আমি পাইনি। তখন তো সেই রকম সময় ছিল না যখন মার পদবি দেওয়া যায়, আজকে সেটা সম্ভব হয়েছে। কিন্তু তখন আমি পদবিহীন একজন ছিলাম, লোকে আমায় বেজন্মা বলতো রাস্তায়। আমি রেগে যেতাম, প্রচণ্ড রেগে যেতাম। আমি গিয়ে তাদের ধরে মারধর করতাম, মারতাম কলার টেনে ধরে। আমি তাদের ধরতাম, সালা তোরা শুয়োরের বাচ্চা সালা, আমার পদবি নেই, তোদের পদবি কি? কিন্তু এইভাবে তো সবাইকে ধরে ধরে মারা যায় না। এখান থেকে ওখান থেকে সবাই বলে উঠত। রাত্রিবেলা যখন বাড়ি ফিরতাম তখন প্রচুর মদ খেয়ে নিতাম, টলতে টলতে ফিরতাম। যখন আমার পাড়ায় ঢুকতাম তখন পাড়ার সব বাড়ির জানলাগুলো বন্ধ করে দিত ওরা, কারণ আমি নাকি অসতীর ছেলে, আমি নাকি বেজন্মা, আমাকে দেখাও নাকি পাপ। আমি এসে দেখতাম ডাস্টবিনে একটা কুকুর ময়লা খাচ্ছে, আমি তার কাছে এসে আমার বোতলটা দিয়ে বলতাম, এই এই মিস্টার, এই ভদ্রলোক, এ বাবা, জনাব, আরে তোমার তো কোনো নাম টাম নেই, পদবি নেই, তুমি ঠিক আমার মতো, তোমাকে টমি পমি কিছু বলে ডাকলেই হয়, তোমার কোনো পদবি নেই, আমারও পদবি নেই, তুমি একটা কুত্তা, আমিও বোধহয় একটা কুত্তা। মদ বাড়িয়ে দিয়ে বলতাম, একটু খাবি নাকি, খা খা, সে কেই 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 করে পালিয়ে যেত। কারণ মদে অরুচি, বাবা এমন মানুষ দেখিনি তো। কেন চিৎকার করে বলতাম, কেন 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 এই শাস্তি আমায় দিলে ঈশ্বর, কেন দিলে তুমি, আমি কি অন্যায় করেছিলাম? এরপর আমি বুঝতে পারলাম একজন বাবা তো আছে, তাহলে আমি এলাম কি করে? মার পুরনো টিনের একটা ট্রাঙ্ক ছিল, সেটা খুঁড়তে খুঁজতে দেখলাম তার মধ্যে একটা ছবি আছে আর তাতে একটা ঠিকানা আছে। আমি বুঝতে পারলাম এটা সৌমিত্র চ্যাটার্জি, সৌমিত্র চ্যাটার্জি যিনি আমার বাবা হওয়ার কথা, তার ছবি, পেছনে অ্যাড্রেস আছে অনেক দূরে। মাকে মিথ্যা কথা বলে ম্যাড্রাস যাচ্ছি কাজ খুঁজতে বলে চলে গেলাম সেটা নিয়ে বাবার কাছে। যখন বাবার কাছে পৌঁছলাম তখন বাবার ওই কাঠের ব্যবসাতে অনেক রকম চুরি চুরি হচ্ছিল, মানে কাঠ চুরি করছিল, আর সেটা কারা করছিল না, উৎপল দত্তের লোকেরা। সেই জন্যে তিনি কিছু বাঁচাতে পারছিলেন না, বাবা খুব অসহায় হয়ে পড়েছেন। সেইখানে গিয়ে পৌঁছে দেখলাম যখন কাঠ কেটে নিয়ে যাচ্ছে, অথচ আমার বাবা, সকল বাবা, তার কথা মানছে না। তখন আমি গিয়ে আমার যে অভ্যেস হাত ফাত চাললাম আর কি, ঢিসুম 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 মারলাম, ঠিক করলাম, চারটে গুন্ডা পালিয়ে গেল। বাবা বললো, বাহ তোমার তো ভালো হাত পা চলে, আর তুমি সন্ধ্যাবেলা আমার সাথে দেখা করো। আমি তো এটাই চাইছিলাম। বাড়ি গেলাম বাবার কাছে, গিয়ে বাবা বললেন যে শোনো, তুমি আমার কাছে কাজ করবে? বললাম, হ্যাঁ, কাজ করতে তো এসছি। আসলে আমি জঙ্গলের একটা হিংস্র জানোয়ারকে খুঁজছি, তাকে আমার দরকার, সেই জন্য এখানে থাকতে চাই, তো আপনি যদি কাজ দান করতে পারি। কিন্তু তুমি একটা কথা বলো, তোমার যখন নাম জিজ্ঞেস করেছিলাম তখন তুমি বলেছিলে তোমার নাম নাকি প্রতীক বেজন্মা। হ্যাঁ, কি করে হয়? কোনো মানুষের পদবি কি বেজন্মা হতে পারে? বাস্টার্ড হতে পারে? হতে পারে। কেন এত নোংরা কথাটা তুমি বলো কেন তোমার নামের সঙ্গে? তখন আমি এই ডায়ালগটা বলেছিলাম, একটু রিভার্ব দিও। আমি বলেছিলাম আমার বাপ আমার জন্ম দিয়েছে কিন্তু পদবি দেয়নি, আর আমার মা আমার নাম রেখেছে প্রতীক, যেন তার অনেক দুঃখের, অনেক যন্ত্রণার, অনেক চোখের জলের প্রতীক। তাই সব মিলিয়ে আমি প্রতীক বেজন্মা।
এটা বিখ্যাত ডায়লগ প্রতীক সিনেমার, অনেকদিন আগের অবশ্য, কিন্তু এটা তোমরা যদিও বা ভুলে গিয়ে থাকো বা এখন না মনে থাকে তোমাদের, এই ডায়লগটা তো মনে আছে তোমাদের। সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে। পরেরটা তো সবাই বলতে পারবে বোধ হয়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। বউ হারালে বউ পাওয়া যায়। কারণ আমার ভাই এসে বলছিল ওর বউয়ের কথায়, মাকে, ওর নিজের মাকে নিয়ে যাবে, আমি তো সৎ ছেলে, ছেঁড়া জামা পরে থাকি, চাকরি নেই, মা কিন্তু আমার কাছেই থাকতে চাইছেন। অথচ ওর মা যখন মাকেও বলছিল যে তুমি আমার সঙ্গে যদি না যাও তাহলে মনে করবো আমার গায়ে তোমার রক্ত নেই মা। মা বললেন, কি বললি তুই, এত বড় কথা বললি আমাকে, এত বড় কথা বললি, বলে কেঁদে ফেলেছে যখন মা, তখন আমি ভাইকে থামানোর জন্য বলেছিলাম, তুই তো বউয়ের কথায় কথা বলছিস, কিন্তু ভাই একটা কথা মনে রাখিস, এই বউ হারালে বউ পাওয়া যায়। একজন তিনটে চারটে বিয়ে করে ফেলে, কিন্তু মা একটা হয়, একটা একটা মা হয়, আর সেই মা হারালে কিন্তু আর মা পাওয়া যায় না রে। এটা বড় প্রিয় ডায়লগ সবার। আমি জানি না সারা বিশ্বের সমস্ত বাঙালি এক কথায় এই ডায়লগটাকে চেনে, এত ফেমাস এটা। নিশ্চয়ই ডায়লগটার মধ্যে কোনো একটা সত্যি আছে।